orissa police সরকারিভাবে orissa পুলিশ বাঙালি ধরে ধরে বাংলায় কথা বলার জন্য, ঠিক আছে, তাদের বাড়ি থেকে কাউকে রাত 1টায়, কাউকে রাত 9টায়, কাউকে ভোর 7টায়, কাউকে ভোর 5টায় তুলে নিয়ে যাচ্ছে। তুলে নিয়ে গিয়ে থানায় অনেকজনের ফোন কেড়ে নিচ্ছে, অনেকজনের ডিটেনশন ক্যাম্পে গিয়ে ফোন কেড়ে নিচ্ছে। ফোন কেড়ে তাদের বাড়ির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। তারা কোনো লিগাল ওপিনিয়ন নিতে চাইতে পারে, সেটাও তাদের করতে দেওয়া হচ্ছে না। এবং তাদের ওখানে দুদিন, তোমায় কদিন রেখেছিল?
আমাকে ওখানে দুদিন।
দুদিন, কাউকে দুদিন, কাউকে 3 দিন, কাউকে 5 দিন, কাউকে 7 দিন, হয়তো আরো বেশি থেকে থাকতে পারে। তাদের ওখানে ধরে আটকে রেখে তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই জন্য এটা কিন্তু কাউকে আটকে রাখার জন্য নয়, 3-4 দিন 5 দিন হ্যারাস করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তার যে এই মেন্টাল ট্রমাটার মধ্যে দিয়ে যে সে যে যাচ্ছে, তারপর তার আর ইচ্ছা হচ্ছে না সে গিয়ে উড়িষ্যায় কাজ করতে যাবে দ্বিতীয়বার। এবং দাদা যেমন বললেন যে আজকে আমার যে হ্যারাসমেন্ট হলো, আমার দেখে আমার আশেপাশের লোক যারা আছে, যারা আমার কোম্পানিতে কাজ করে, যাদের এখনো তুলে নিয়ে যায়নি, তারা আমার হ্যারাসমেন্ট দেখে অটোমেটিক ভয়ে উড়িষ্যা ছেড়ে চলে যাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেকের দেখা উচিত। এটা কিন্তু উড়িষ্যায় যাতে অন্য কোনো রাজ্যের কেউ কাজ করতে না যায়, বিশেষত বাঙালিদের, এটা কিন্তু যেটা বুঝলাম, এখানে কিন্তু অন্য কোনো রাজ্যের কাউকে ধরে তার উপর হেনস্থা করা হচ্ছে না, হেনস্থা করা হচ্ছে বাঙালি ধরে ধরে। আমরা এখন আছি চুঁচুড়ায় দেবাশিস দাসের বাড়িতে। আপনারা জানেন দেবাশিস আমাদের ভাই কিছুদিন আগে উড়িষ্যায় কাজ করতে গিয়ে orissa পুলিশ তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে একটি রিমোট এলাকায় একটি ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে তার থেকে ডকুমেন্ট চেক করা থেকে শুরু করে হ্যারাসমেন্ট ইত্যাদি বিষয়গুলো হয়, এগুলো আপনারা দেখেছেন। আমাদের সাথে দেবাশিস আছে, ওর যে অভিজ্ঞতা গত কয়েকদিনে, সেই জিনিসগুলো আমি দেবাশিসকে বলবো বলার জন্য। বলো, ওখানে তোমার সাথে কি কি হলো?
আমরা সকাল দিয়ে আমাদের নিয়ে গেছে চেকিং করার পারপাসে। তো সেখানে চেকিং করতে গিয়ে <clears throat> আমরা প্রথমে আমাদের ওনাদের যে প্রাইভেট গাড়ি আছে নিজস্ব, তার সেখানে যাই। সেখানে আমাদের যা যা আছে নথিপত্র দিই। সেখান থেকে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, সদর ক্যাম্প যেটা। তো সেইখানে আমরা গিয়ে দেখছি যে আমাদের মতো আরও অনেক শতাধিক লোক আছে। তো সেখানে সবার সাথে পরিচয় হয়। তো সেখানে পরিচয় হওয়ার পর সবাই জানতে পারি যে আমরা সবাই বাঙালি, যে কেউ মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, কেউ আমাদের হুগলি, কেউ ব্যারাকপুর, বিধাননগর, এরকম মানে বিভিন্ন লোকেশনের, সবাই আমরা বাঙালি। তো তারপরে আমাদের পরিচয়পত্র চাওয়া হয়।
তুমি তো পুলিশকে আধার কার্ড, ভোটার কার্ড সবই তো দেখিয়েছিলে, তারপরেও তোমাকে ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনকি আমাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও ছিল আলাদাভাবে।
বলো সেটা। মানে তোমরা ওখানে গিয়ে পুলিশকে ইনফর্ম করেছিলে, তার সার্টিফিকেট দেখানোর পরেও তোমাকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।
আমাদের যে কোনো ক্যাম্পে যেতে গেলে বা যে কোনো প্ল্যান্টে যেতে গেলে আমাদের পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট মাস্ট,
আচ্ছা,
যে কোনো প্ল্যান্টে, কারণ আপনাকে তো চেনে না আপনি কে বা আমি কে। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট মাস্ট আমাদের যে কোনো প্ল্যান্টে গেলে।
তাহলে সে পুলিশ সার্টিফিকেট দেওয়ার পরেও তোমাকে একা তো না, তোমার কোম্পানির আরো তো অনেক লোককে নিয়ে গেছে।
আরও সবাইকে, আমাদের কোম্পানি আরও পাঁচজনকে নিয়েছে আমাদের একসঙ্গে, তো আমাদের মতো আরও ছেলেদের নিয়ে গেছে ওখানে। টোটাল অনেকজন ছিল, আমরা প্রায় 450-500-র মতো।
মানে ডিটেনশন ক্যাম্পে 450-500 বাঙালি তাদের আটকে রাখা হয়েছে। ডিটেনশন ক্যাম্পের মানে এলাকাটা কেমন, যেটা বলছিলে
রিমোট এরিয়া, মানে আশেপাশে কিছু নেই, মানে লোক বসতি অতটা নেই যে ওখান দিয়ে কিছু মানে কোনো সময় যদি যাওয়া হয় বা কিছু।
তুমি যেখানে, মানে তোমার যেখান থেকে পুলিশ পিক আপ করে সেখান থেকে এই ক্যাম্পটা কত দূর হয়?
যেখানে আমার রুম থেকে এই ক্যাম্পটা মিনিমাম 30 থেকে 35 কিলোমিটার।
তার আগে থানায় নিয়ে গেছে।
তাহলে থানায় গেছি, থানায় গিয়ে ওখানে আধার কার্ড ফাধার কার্ড নিয়ে এসে, তো নেওয়ার পর ওখান দিয়ে আবার এখানে নিয়ে এসে আমাদের সবাইকে, মানে ওই থানার আন্ডারে যারা যারা আছে তাদেরকে ওই যেখানে নিয়ে আসে।
ক্যাম্পের ওখানে ক্যাম্পে নিয়ে যাওয়ার পর কি করলো?
ক্যাম্পে নিয়ে যাওয়ার পর আমরা আধার কার্ড প্যান কার্ড যা যা ছিল দেখালাম, বললো বার করো। দিয়ে তারপর বললো বাড়ি দিয়ে ডকুমেন্টসগুলো নাও। তখনকার জন্য আমাদের মোবাইলটা দিয়েছিল। তো এবার মোবাইলটা নিয়ে আমি বাড়িতে
মোবাইল তখনকার জন্য দিয়েছিল, মানে ক্যাম্পে ঢোকানোর আগে তোমাদের মোবাইল কেড়ে নিয়েছিল।
না, ক্যাম্পের পরে ক্যাম্পে আমাদের মানে আমাদের যে টিমটা ঢুকেছিল আমাদের কাছে তখন মোবাইলটা ছিল, তার আগে যে টিমটা ছিল তাদের কাছে নাকি রাত্রিবেলাতেই মোবাইল নিয়ে নিয়েছে।
রাত্রিবেলা, মানে রাত্রিবেলাতেও ক্যাম্পে লোক এসেছে।
থানাতে যখন গেছিলো, যখন আমাদের ফার্স্ট থানাতে নিয়ে গেল, তো তারপরে এখানে নিয়ে গেল এই সদরে ক্যাম্পে।
আচ্ছা,
তো থানাতেই অনেকের মোবাইল নিয়ে নিয়েছে অন্য টিমে।
তোমাদের মোবাইল নিয়ে নিয়েছিল, পরে নিয়েছিল।
না, আমাদের তখন নেয়নি, আমাদের তখন নেয়, পরে নিয়েছে।
আচ্ছা,
পরে নিয়ে তখন জমা রাখা হয়েছে। দিয়ে তারপর বললো যে তোমরা যা যা আছে ডকুমেন্টস নাও। যে আমি বাড়িতে ফোন
ডকুমেন্টস মানে কিরকম ডকুমেন্টস? তুমি তো আধার ভোটার দিয়ে চলবে।
হ্যাঁ, যার যার পাসপোর্ট আছে, জমির দলিল বা জমির দলিলের নাম্বার, বার্থ সার্টিফিকেট, তারপর প্যান কার্ড, এগুলো সব।
আচ্ছা, তো ওখানে মানে ক্যাম্পের ভেতরের অবস্থা কেমন?
ক্যাম্পের ভেতরে অবস্থা সবাই এক জায়গায় নিচে, যেমন তেমন তো সুবিধা ছিল না, চারিদিকে আটকানো, এবার সবাই নিচে যে যার মতো।
নিচে মানে নিচে কিছু কিচ্ছু নেই একদম।
না, কার্পেট ফার্পেট কিছু নেই, একটা এমনি সপ্তঞ্চি টাইপের, সপ্তঞ্চি বলতে কি একটা এরকম ইয়ে টাইপের ছিল, একটা কি বলবো, ফ্লুয়েন্স যেমনই হয় না, চাটই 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 টাইপের একটা লম্বা পাতা ছিল, উপরে মেঝের উপরে হল মানে মঞ্চের উপরে যেমন থাকে ওটা পুরো খুলে।
মানে ওই হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবার যে যেখানে বসে বসো, যে যেখানে যাবে বসো।
400-500 লোক ওখানে এইভাবে আছে। খাওয়া দাওয়া কিরকম দেয়?
খাওয়া দাওয়া সকালে চিড়ে গুড়, দুপুরে ভাত দেওয়ার, রাতে ভাত দেওয়ার,
এটাই। কতদিন ওখানে যারা আছে, কতদিন ধরে আছে
প্রায় 3 দিন 4 দিন, কারো কারো 5 দিন।
এক একজন? আচ্ছা, মানে বাঙালি হলেই কেউ যদি উড়িষ্যায় কোনো বাঙালি কাজ করতে যায়, তার 400-500 জন আছে, মানে ক্যাম্প থেকে আরো এর আগে বেরিয়েছে অনেকে নিশ্চয়ই।
এবার দেখুন, আমাদের চোখে দেখা যে আমাদের ওখানে সব বাঙালি, আমরা ওখানে তো আদার্স কোনো অন্য আমি কাজ দেখলাম না যে এ বিহারি বা ও মারোয়ারি বা ও সিন্ধি তামিল, আমি তো কাউকে দেখলাম শুধু বাঙালি, শুধু বাঙালি।
মানে একদম ধরে ধরে বাঙালি ধরে ধরে পিক আপ করা হয়েছে।
যে আমরা বাঙালি গিয়ে বাংলা কথা বলছি মানে আমরা বাংলাদেশি কিনা সেই সন্দেহে আমাদের আটক করা হয়েছে, তার পারপাসে আমাদের চেক করা হয়েছে।
তুমি তো মুসলমান নয়, এই যে জিনিসটা বলা বাংলাদেশি মুসলমান করে, তুমি তো মুসলমান না, তুমি তো ভোটার কার্ড আধার কার্ড যখন দেখাচ্ছ তখন তো বোঝা যাচ্ছে তুমি বাঙালি, বাঙালি হিন্দু।
তাহলে তাহলে যখন আমাদের মালদা মুর্শিদাবাদের আমাদের যে ভাইরা ছিল তারাও তো অনেকে মুসলিম।
মানে হিন্দু মুসলমান যাকেই তোলা হচ্ছে বাংলা ভাষায় কথা বলা হচ্ছে না,
হ্যাঁ, হিন্দু মুসলমান ওটা কথা নয়, কথা হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ।
ওদের কাছে ফ্যাক্টর নয়, ওদের কাছে এটা ফ্যাক্টর নয়, ওদের কাছে ফ্যাক্টর বাংলা ল্যাঙ্গুয়েজ।
না, বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ।
এই পুলিশ যে তোমার মোবাইলটা কেড়ে রেখে দিচ্ছে, এটা তো পুলিশ তো এইভাবে কারোর এফআইআর নেই, কিছু নেই, এরকম হঠাৎ করে ক্যাম্পে ঢুকিয়ে তো মোবাইল এরকম কেড়ে রাখতে পারে। কারোর বাড়িতে অসুস্থ লোক থাকতে পারে,
সেটাই আমাদের তো সেটাই করছেন। আমাদের বাড়ির লোক যেমন মা বউ কান্না করা আরম্ভ করে দিয়েছে যে যে ছেলে ধরুন আজকে আমার কাজ নেই, বাড়িতে ঘন ঘন ফোন করছি, ডিস্টার্ব হয়ে যাচ্ছে বাড়ির লোক। ঠিক আছে, গলাটা একটু ভাঙা আছে, মানে জোর হয়ে যাচ্ছে।
কাজ নেই মানে তুমি কি না, সেটা ঠিক আছে, তোমার কাজ নেই মানে তুমি কি আর মানে কাজে ফিরতে চাও না?
না, আমি আর যেতে চাই না বাইরে। সত্যি কথা এত তিক্ত অভিজ্ঞতা গেছে, এতদিন 2.5 বছর 3 বছরের ওপর করছি তো, বাইরে যেতে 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 আজকে যাচ্ছি কালকে আসছি, আজকে যাচ্ছি কালকে আসছি, মানে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কাজ করে যাচ্ছি।
মানে তোমার ওখানে ধরো তোমার যদি এরকম মনে হয়, তাহলে ওখানে যারা অন্যান্য বাঙালি যারা কাজ করতে গেছে তারাও তো এই পুরো প্রক্রিয়াটার মধ্যে প্যানিক হয়ে গিয়ে তো
সব অনেকেই বলছে আমরা কেউ যাবো না, অনেকেই বলেছে ওখানের মধ্যে কথাবার্তা হয় তো। আজকে যেমন আমরা এখানে 10 জন রয়েছি, 10 জনের সাথে আজকে দাদা আর ভালো লাগছে না কাজ করতে, অনেক হলো, এই তো হ্যারেস, আজকে এখানে 4 দিন হ্যারেস, ওখানে 5 দিন হ্যারেস, আবার ওই জায়গায় যাবো আবার হ্যারেস, আর ভালো লাগছে না।
ওখান থেকে যখন ক্যাম্প থেকে ছাড়লো তখন কিভাবে বেরোলে এলে?
ক্যাম্প থেকে যখন ছাড়লো আমাদের বললো যে তোমাদের এখানে যে আছে লোকাল লোক, যে তোমাকে নিয়ে কোম্পানির লোক বা যে আছে তোমাদের চেনে নিয়ে যাবে, তো তাকে ডাকো, তাছাড়া আমরা হ্যান্ড ওভার করবো না।
কোম্পানির লোক কখন বললো এটা?
সেটা দুপুরবেলা যখন সব কিছু ভেরিফিকেশন হয়ে গেলো, বললো তোমাদের আজকে ছাড়বো, দিয়ে ভেরিফিকেশন হওয়ার পর তোমরা ডাকো। তখন আমাদের কোম্পানির লোক গেল, দিয়ে বললো এ আমার রয়েছে সন্ধ্যেবেলা, যে নামগুলো আমাদের লিখলো, ফিল আপ করতে হলো যে আমি এদের আমার গাড়িতে নিয়ে যাচ্ছি, তার ভিডিও হলো, আমাদের ফটো তোলা হলো, তারপর ছাড়লো। এক এক করে আমাকে ছেড়েছে একজন, আমাকে ফার্স্ট ছেড়েছে রাত্রি 9টায়, একজনকে দুপুর 1টায়,
কটার সময় ছাড়লো? দুপুর 1টায়।
দুপুর 1টায় একজনকে ফার্স্ট, আমাকে রাত্রি 9টায়, আর আরেকজনকে রাত্রি 1:30টায়।
আচ্ছা, রাত্রি 1:30টায় সে ফিরবে কি করে? তুমি তো বলছো ওটা রিমোট এলাকা।
আমাকে সবে রুমে ছেড়েছে, দিয়ে ড্রাইভারটা গেছে বাড়িতে, সে আবার পুরান গাড়ি নিয়ে এসে আবার ওকে আনতে গেছে।
আচ্ছা, মানে এটা তো পুরো এমন প্রক্রিয়াটা বানাচ্ছে যাতে কোনো কোম্পানি কোনো বাঙালি কাউকে কাজে না নেয়।
মানে আমরা তো ওখানে আমাদের ভাষায় প্রকাশ করে তাদের বোঝাতে পারবো না, কারণ সে আমার ভাষাটা বুঝছে না, আমি আমাদের ভাষাটা বুঝছি না।
সেটা বটে, বুঝতেই পারছি।
আর আমাদের শাসন ওটা, আমাদের ওটা শাসন নয়, প্রশাসনও নয় না যে আমার কথা বুঝবে।
আমাদের রাজ্য নয় ওটা।
আমি সেই কারণে চলে এসেছি যে আমি এখন ওখানে হ্যারেস হয়েছি, আমার মিটে গেছে, আমি আগে বাড়ি যাই, আমার যা করার আমি বাড়ি একবার যাই, তারপর আপনার প্রশাসনের সাথে আমার প্রশাসন মিলিত হোক, তখন যদি কিছু মনে হয় তখন বলবেন। কারণ আগে তো আমি সুস্থ মতো বাড়ি যাই।
এই তুমি যে বলছো রাত 1:30টায় ছেড়েছে, এরকম একজনকে ছেড়েছে মানে আরো অনেকজনকে নিশ্চয়ই ছাড়ে।
আরো অনেকজন আছে, অনেকজন আছে, কিন্তু আমি তো সেই খবরটা জানি না, কারণ তাদের ফোন নাম্বার নেই।
তোমাকে নিয়ে গেছিল কটার সময়?
ভোর 7টায়
সবাইকে কি এরকম ভোরবেলায় নিয়ে যায় নাকি?
আমাকে ভোরবেলা নিয়েছে, আমাদের সাথে কিছু ছেলে নিয়েছে, অন্য ছেলে। তার আগের দিন রাত্রিবেলা কাউকে 1টার সময়, কাউকে ভোর রাত, হ্যাঁ হ্যাঁ, রাত 4টের সময়,
রাত 1টার সময় নিয়েও যাচ্ছে? মানে পুলিশ বাড়ি থেকে এসে রাত 1টার সময় কাউকে ওই ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যাচ্ছে
হ্যাঁ নিয়ে যাচ্ছে তো। পুলিশ বলে কথা, পুলিশ বলে কথা, ওনাদের কাজ থাকলে, হ্যাঁ হ্যাঁ, ওরা যখন তখন মুভমেন্ট করবে।
ইউনিফর্মে, পুলিশের গাড়িতে।
এবার স্বাভাবিক আমরা কোশ্চেন করতে পারি না যে কী কারণ বা কী, হঠাৎ করে চমকে আমরা বাইরে কাজ করতে গেছি, আমরা তো জানি না বিষয়টা, না বললে তখন বিষয়টা অন্যদিকে যাবে, কারণ তারা তাদের কাজ করছে।
তো তোমার এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, এই ভয়ঙ্কর অভিজ্ঞতা তো তার মানে এই 400-500 বলছো, আরো হাজার হাজার, আমরা গত কয়েক মাস ধরে দেখছি উড়িষ্যা থেকে প্রায় 12,000 15,000 বাঙালি বিভিন্ন জেলার, সে মেদিনীপুর আছে, হাওড়া আছে, সুন্দরবন আছে, বিভিন্ন জেলার লোকজন এইভাবে ফিরছে। সকলকে মানে সকলেই তার মানে এরকম হেনস্থার শিকার হয়ে ফিরছে।
মানে যেমন বলে না, একজনকে ধরলে 10 জন ভয় পেয়ে যায়। যেমন আমাদের 500 জনকে ধরেছে, এবং 500 জন তো নেই উড়িষ্যায়, আরও অনেক আছে। আমাদের 500 জন ধরা পড়েছে, 500 জনকে দেখে 2500 জন কেটে যাবে। কথাটা বুঝতে পারলেন? 500 জনকে দেখে আরো 500 জন ভয়ে বাড়ি চলে যাবে।
এটা তো খুব সাংঘাতিক অবস্থা চলছে উড়িষ্যায়।
হ্যাঁ, আজকে আমার সাথে হয়েছে, আজকে আপনি শুনলেন, আমি কিন্তু ওর মধ্যে, আপনি দেখলেন কিন্তু দূর থেকে আমি আছি, আপনি দেখে নিলেন, আপনি কি বললেন না ও পরিস্থিতি হয়েছে, আমি দেখে নিয়েছি, আমি আর থাকবো না। আমার সাথে যদি হয়,
তার মানে বুঝতে পারছেন যে উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলার জন্য কোনো বাঙালি যদি কাজে যায়, সেখানে আজকে বাংলায় উড়িষ্যার প্রায় 20-25 লক্ষ শ্রমিক বাংলার খড়গপুর থেকে শুরু করে মেদিনীপুরের বিভিন্ন শিল্প তালুকে, সারা বাংলা জুড়ে বিভিন্ন এলাকায় উড়িষ্যার অন্তত 20-25 লক্ষ শ্রমিক, যেটা প্রধানমন্ত্রীর দপ্তরের রিপোর্টও বলছে, তারা বাংলায় কাজ করতে এসেছে, কাজ করছে এখনো। আমাদের এখানে কিন্তু তাদের সাথে এই আচরণ পশ্চিমবঙ্গ পুলিশ করে না। কিন্তু বুঝতেই পারছেন যে উড়িষ্যা পুলিশ সরকারিভাবে উড়িষ্যা পুলিশ বাঙালি ধরে ধরে বাংলায় কথা বলার জন্য, ঠিক আছে, তাদের বাড়ি থেকে কাউকে রাত 1টায়, কাউকে রাত 9টায়, কাউকে ভোর 7টায়, কাউকে ভোর 5টায় তুলে নিয়ে যাচ্ছে। তুলে নিয়ে গিয়ে থানায় অনেকজনের ফোন কেড়ে নিচ্ছে, অনেকজনের ডিটেনশন ক্যাম্পে গিয়ে ফোন কেড়ে নিচ্ছে। ফোন কেড়ে তাদের বাড়ির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। তারা কোনো লিগাল ওপিনিয়ন নিতে চাইতে পারে, সেটাও তাদের করতে দেওয়া হচ্ছে না। এবং তাদের ওখানে দুদিন, তোমায় কদিন রেখেছিল?
আমাকে ওখানে দুদিন।
দুদিন, কাউকে দুদিন, কাউকে 3 দিন, কাউকে 5 দিন, কাউকে 7 দিন, হয়তো আরো বেশি থেকে থাকতে পারে। তাদের ওখানে ধরে আটকে রেখে তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই জন্য এটা কিন্তু কাউকে আটকে রাখার জন্য নয়, 3-4 দিন 5 দিন হ্যারাস করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তার যেই মেন্টাল ট্রমাটার মধ্যে দিয়ে যে সে যে যাচ্ছে, তারপর তার আর ইচ্ছা হচ্ছে না সে গিয়ে উড়িষ্যায় কাজ করতে যাবে দ্বিতীয়বার। এবং দাদা যেমন বললেন যে আজকে আমার যে হ্যারাসমেন্ট হলো, আমার দেখে আমার আশেপাশের লোক যারা আছে, যারা আমার কোম্পানিতে কাজ করে, যাদের এখনো তুলে নিয়ে যায়নি, তারা আমার হ্যারাসমেন্ট দেখে অটোমেটিক ভয়ে উড়িষ্যা ছেড়ে চলে যাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেকের দেখা উচিত। এটা কিন্তু উড়িষ্যায় যাতে অন্য কোনো রাজ্যের কেউ কাজ করতে না যায়, বিশেষত বাঙালিদের, এটা কিন্তু যেটা বুঝলাম, এখানে কিন্তু অন্য কোনো রাজ্যের কাউকে ধরে তার উপর হেনস্থা করা হচ্ছে না, হেনস্থা করা হচ্ছে বাঙালি ধরে ধরে। এটা কিন্তু আমাদের প্রত্যেককে, বিশেষ করে রাজ্য সরকার এবং বাংলার সবকটা রাজনৈতিক দলের বোঝা উচিত আমরা কেন ভূমিপুত্র সংরক্ষণের দাবি জানাই। এই দাদা আজকে যদি পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ আইন থাকতো, ঠিক আছে, তাহলে তোমাকে অন্য রাজ্যে কাজে যেতে হতো? আজকে তুমি খড়গপুরে বলো, দিল্লি রোডের দুধারে হলদিয়া পর্যন্ত যত কারখানা হয়েছে, এখানে তুমি যদি কাজ পেতে তোমাকে আজকে উড়িষ্যা কাজে যেতে হতো? অন্য রাজ্যে কাজে যেতে হতো?
101 নয়।
তোমার মতো যারাই ওখানে আটকে আছে, 400-500 তোমাদের কোম্পানি, আরো কত কোম্পানির কত হাজার হাজার লোকজন আছে, তাদের কাউকে যেতে হতো বলো তো?
আজ আমি বলে নয় যে যদি কেউ থাকতো যে কাজ পাচ্ছে না, কি করবে, এখানে কাজ হচ্ছে না, তার পছন্দ হচ্ছে না, তাকে তার পছন্দ মতো কাজ খুঁজতে বাইরে যেতে হচ্ছে।
কি আমরা রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছি, আজকে আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে, ভাবুন তো, উড়িষ্যা কি ভারতের বাইরে? উড়িষ্যা ভারতের বাইরে? আজকে একজন বাঙালি হিন্দু ভারতীয়, তাকে আজকে উড়িষ্যায় গিয়ে এরকম মানসিক হেনস্থার শিকার হতে হলো, তাকে দুদিন ডিটেনশন ক্যাম্পে থেকে আসতে হলো, তাকে কেন আজকে এই হেনস্থার সহ্য করতে হবে উড়িষ্যায় গিয়ে? এই জন্য আমরা প্রত্যেক রাজনৈতিক বাংলার দলের কাছে বলছি, এটা কিন্তু শুধু বাংলা পক্ষর লড়াই নয়, এটা বাঙালির লড়াই। কারণ যারাই বাঙালিরা অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে, তারা বাঙালি হওয়ার জন্য আক্রান্ত হচ্ছে। আমাদের ভাই বোনেদের স্বার্থে কিন্তু বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সংগঠনের, বাংলা পক্ষ সংগঠনের পক্ষ থেকে দেবাশিসের পাশে আছি এবং শুধু দেবাশিস না, যতজন উড়িষ্যায় আমরা গত কয়েক মাস ধরে দেখেছি যে হাজার হাজার বাঙালি শ্রমিকদের, তোমাদের তো তাও ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে, কত হাজার হাজার শ্রমিক আছে তাদের রাস্তায় ধরে, তারা মাল ফেরি করতে গেছিল, রাস্তায় ধরে মারধর করে ফেরত পাঠিয়েছে।
আমাদের আগে ওখানেই হয়েছে।
তোমাদের আগে হয়েছে, মানে তোমরাও জানো এই ব্যাপারটা। কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই, সকলেই আছে। কিন্তু আমরা এই মারধরের ঘটনার পর আমরা উৎকল ভবন ঘেরাও করেছিলাম কলকাতায়। এই নিয়ে কিন্তু একমাত্র আমরাই লড়ছি। তাই বলছি, আমরা এরকম দেবাশিসের মতো যত ভাই উড়িষ্যায় আক্রান্ত, আমরা প্রত্যেকের পাশে আছি। আমরা এই লড়াই শেষ দেখে ছাড়বো। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.